I want one lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop, lollipop.
Career, গান এবং সম্পর্ক থেকে নিজেকে অনেকটা দূরে নিয়ে যেতে চাচ্ছেন কিছুদিনের জন্য হয়তোবা নেহা কক্কর। গ্ল্যামার, সাফল্য আর উচ্ছ্বসিত গানের জগতে অত্যন্ত অভ্যস্ত নেহা কাক্করের জীবন হঠাৎই ঢেকে গেল প্রশ্নচিহ্নে। একটি ছোট্ট পোস্ট, সেখানেই যেন ঝড় তুলল তার ব্যক্তিগত জীবনে। দায়িত্ব, সম্পর্ক এবং কাজ থেকে বিরতি নেওয়ার ঘোষণার পরই গুঞ্জন উড়েছে, তবে কি স্বামী রোহানপ্রীত সিং এর সঙ্গে দাম্পত্য ভাঙনের সুর বেজেছে নেহা কাক্করের? সোশ্যাল মিডিয়ায় কানাঘুষো যখন চূড়ায়, তখন সব জল্পনার ইতি টানতে সামনে এলেন নেহা নিজেই। জানালেন, ভাঙন নয়, এই মুহূর্তে তিনি চাইছেন সবকিছু থেকে একটু বিরতি, নিজের জন্য কিছুটা সময়। সোমবার ইনস্টাগ্রাম স্টোরিতে নেহা জানান, তিনি আপাতত কিছুটা বিরতি নিতে চান। একই সঙ্গে পাপারাজিদের তাকে ছবি না তুলতে অনুরোধও করেছেন। যদিও কয়েক মিনিটের মধ্যেই সেই পোস্টগুলো মুছে ফেলেন তিনি, কিন্তু ততক্ষণে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা রকমের আলোচনা।
तू प्यासा है मैं पानी सनम, देखेगा क्या जवानी।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবারও নেহা ইনস্টাগ্রামে স্টোরি দেন। সেখানে তিনি লেখেন, দয়া করে আমার নির্দোষ স্বামী বা আমার পরিবারকে এ বিষয়ে জড়াবেন না, ওরাই আমার সবচেয়ে বড় শক্তি। আজ আমি যা কিছু সবই তাদের সমর্থনের জন্য। নেহা আরও জানান, তিনি আসলে কিছুটা নিভৃতে যেতে চান, তবে সবকিছু থেকে আবারও ফিরতে পারবেন কিনা তা এখনই জানাচ্ছেন না। নেহা আরও জানান, তিনি আসলে কিছু ব্যক্তি এবং একটি সিস্টেমের প্রতি মনক্ষুণ্ণ ছিলেন, সেজন্য এরকম পোস্ট করেছেন। আর এরকম পোস্ট যে এত বড় গড়াবে তা কখনোই তিনি কল্পনাও করতে পারেননি। এ অভিজ্ঞতা থেকে তিনি শিক্ষা নিয়েছেন। সবসময় যে নেহা কাক্কর ভালোবাসা আর সাফল্যের প্রতীক হয়ে উঠেছিলেন, আজ তার জীবন নিয়ে আলোচনাও ততটাই তীব্র। দু হাজার বিশ সালের অক্টোবরে গায়ক রোহানপ্রীত সিং এর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন এই জনপ্রিয় গায়িকা। এদিকে সম্প্রতি ভাই টনি কাক্করের সঙ্গে নেহার নতুন গান ললিপপ মুক্তি পেয়েছে। গানটি প্রকাশের পর থেকেই নেট দুনিয়ায় তীব্র সমালোচনার শিকারও হচ্ছেন এই গায়িকা। গানের কথা এবং দৃশ্যায়ন নিয়ে নেটিজেনদের একাংশ একে অশালীন বলে কটাক্ষও করেছেন। তাহলে কি ট্রোলিং সহ্য করতে না পেরেই এই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন জীবনে এই গায়িকা? Saikat Ahmed Noor, celebrity lifeline.
लाज शर्म।